বিবাহিত মেয়েদের মনে মাঝে মাঝে অদ্ভুত এক বিষণ্ণতা এসে ভর করে। ভর ভরন্ত সংসারেও এই বিষণ্ণতা ছাড় দেয় না তাকে। অনেক ব্যস্ততার সংসারী মেয়েটাও এই বিষণ্ণতায় কাবু হয়ে যায়। হঠাৎ কোনো বিকেলে যখন বাইরে থেকে শুকনো কাপড়গুলো তুলতে গিয়ে সে এক মুহূর্ত দাঁড়ায়, শেষ কাপড়টা হাতে নিতেই হয়তো বিষণ্ণতা ভর করে। কখনো বা রান্নার ফাঁকে যখন সব গুছিয়ে দুদণ্ড জিরোয়, এই তো শেষ, যখন তরকারিটা নামিয়ে দেবে চুলো থেকে, ঠিক তখন হয়তো মন খারাপ হয়ে যায় তার। কিংবা কোনো তাড়া না থাকা কুয়াশায় ঢাকা ভোরবেলায় চায়ের কাপ হাতে বসে এই বিষণ্ণতাগুলো মাথায় চেপে বসে তখনই। কখনো বা মাঝরাতে ঘুম ভেঙে গেলে যে বিশ্রী রকমের একা লাগে তখন, বিয়ের আগের সব পাওয়া আর না পাওয়া সুখের মুহূর্ত ওই বিষণ্ণতার কারণ। হঠাৎ মনে পড়ে যায় একটা উঠোন ছিল বাপের বাড়িতে, কত আড্ডা হতো সেখানে। শীতের দিন রোদে বসে ভাত খাওয়া তো ওই উঠোনেই হতো। গোসল করে পিঠময় চুলগুলো ছড়িয়ে দিয়ে বসতাম ওই উঠোনে। মনে পড়ে রানা, তুষার, মিলি, লায়লা, ওদের সাথে একদিন কথা না হলে একটা বিকেল কাটতো না। এখন কোথায় ওরা? কারো কি মনে পড়ে না ওসব? ও বাড়িতে বারান্দা ঘেঁষেই একটা বাগান বিলাস ছিল। মাটি থেকে ছাদ অবধি ফুল ফুটত, গাছের তলটা বিছিয়ে থাকতো ফুলে। বৃষ্টি এলেই এত মন খারাপ করা সুন্দর লাগতো ফুলগুলো। ফুল চুইয়ে টপ টপ করে পানি ঝরত, কড়া মেজেন্ডা ফুলের পাপড়ি ছুঁয়ে স্বচ্ছ কাচের মতো বৃষ্টির ফোঁটা। আচ্ছা, এখন কেমন আছে বাগান বিলাসটা? বৃষ্টি হলে ভিজে ফুলগুলো। একটা পড়ার টেবিল ছিল, খুব গোছানো আর খুব আপন। পড়তে পড়তেও কত যে ঘুমিয়ে পড়েছি তাতে, কতবার যে নুডলসের বাটি উল্টে পড়েছে, আর তেঁতুল মাখা বাটিটা ওই তো টেবিলের ওই কোনাটাই থাকতো। কত আঁকিবুকি টেবিল ক্লথের উপর নিজের নাম, বন্ধুর নাম, প্রিয় মুভির নাম, ডায়লগ পর্যন্ত কিচ্ছু লেখা বাদ যায়নি ওতে। আচ্ছা, ওই টেবিলটা এখন কেমন আছে? একটা কাপড় রাখার আলনা ছিল, দক্ষিণের পাশটায় ওড়না রাখতাম ওতে। স্কুলের ইউনিফর্ম সালোয়ারের জন্য উত্তরের পাশটা, আর নিচের দিকটায় সব কামিজগুলো। ওই আলনাটা এখনো গোছানো হয় কি? দক্ষিণের জানালাটা, যেটা শোবার ঘরের বিছানা লাগোয়া। ইস, একটু বৃষ্টি হলেই কি ভীষণ বৃষ্টির ঝাঁজ আসতো। জানালাটা বন্ধ করতে ভুলে গেলেই বিছানা শেষ। আচ্ছা, এখন যখন বৃষ্টি হয় ওই জানালাটা কেউ বন্ধ করতে ভুলে যায় না তো? লোকে বলে বিয়ের পর মেয়েটা সংসারী হলো, বাপের বাড়ি ছাড়লো। আমরা মেয়েরা যারা বিয়ের পর বাপের বাড়ি ছাড়ি, বাপের বাড়িটা কি আদৌ আমাদের ছাড়ে? কে জানে, হয়তো বাড়িটারও মনে পড়ে আমাদের কথা, হয়তো সেও বিষণ্ণ হয় আমাদেরই মতো, শুধু দেখতে পাই না সেই বিষণ্ণতাটুকু।